হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যাই হোক, আজ আমি আপনাদের দেখাবো picsart মাধ্যমে কিভাবে খুব সহজেই যে কোনো ছবিকে ভালোভাবে এডিটিং করতে পারবেন সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের যে সফটওয়্যারটি দেখাবো সেটি হচ্ছে PICSART। এই সফটওয়্যারটা আমি ওপেন করব। যদি কারো না থাকে আশা করছি প্লে স্টোর থেকে সার্চ করে নামিয়ে নেবেন। তো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। ক্যামেরা, এই ক্যামেরাতে ওপেন করলে আপনি সরাসরি আপনার ক্যামেরাতে চলে যাবেন। দেখেন এখান থেকে বিভিন্ন অপশনগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন, সরাসরি ছবি তুলতে পারবেন। আচ্ছা, তারপরটা দেখে নিই। তারপরে আছে ইফেক্টস। আপনি ইচ্ছা করলে দেখেন এখানে আমি চলে যাব। চলে যাওয়ার পরে ধরেন এই ছবিটার কাজ করবো, আমি ইফেক্টস করব। সরাসরি বিভিন্ন ধরনের ইফেক্টস চলে আসছে। এইখানে ইফেক্টসে দেখেন বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করা যেতে পারতেছে, বিভিন্ন ধরনের আইটেম, বুঝতেই তো পারছেন। এর অনেক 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 আইটেম আছে। আচ্ছা যাই হোক, এটা দিয়ে আমরা ধরেন আমার এটা ভালো লাগলো, আমি সেভ করে দিলাম, দিয়ে সেভ টু SD card, এখানে চলে যাব আমি। সেভ টু SD কার্ডে যাব এবং এখানে আমাদের ইচ্ছা মতো নাম দিয়ে ধরেন হাবিজাবি দিলাম আমি, এটা দিয়ে সেভ করে দিতে পারবো। সেভ করে দিলাম, এটা আমাদের গ্যালারিতে অলরেডি সেভ হয়ে গেছে। হ্যাঁ, ক্লোজ। তারপর আছে কলেজ। এইখান থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমে আমি ধরেন আমার প্রয়োজন তিনটা ছবি অ্যাড করা। ধরেন এই যে ইচ্ছা করলে আমি চুজ করে এখান থেকে অ্যাড করে আমি একটা সিঙ্গেল ছবি অ্যাড করতে পারবো। ধরেন আমি এটা অ্যাড করলাম, দেন নিচে দিলাম হলো এখান থেকে গিয়ে নিচে দিলাম এই ছবিটা। দেখেন দুটা ছবি পরস্পর, ইচ্ছা করলে বর্ডারটা বাড়াই দিতে পারবো, এরকম ইচ্ছা মতো করতে পারবো। আবার ইচ্ছা করলে এটা কমায় বাড়াই দিতে পারবো। পরে ওকে দেবো, বাস একই নিয়ম অনুসারে সেভ করতে পারবো। আচ্ছা, এটা নিয়ম গেল। তারপরে আছে আমাদের ড্র। ড্রতে দেখেন আছে প্রথমে ড্র অন ফটো। ইচ্ছা করলে আমরা ছবির উপরে কাজ করতে পারবো। ধরেন আমি ছবি এটা নিলাম, ধরেন এটার উপরে আমি ওকে দিলাম। তো দেখেন এটার উপরে যে আমি বিভিন্ন ধরনের আইটেম আছে, নিতে পারবো, এটা চেঞ্জ করা যাবে ইচ্ছা করলে। ধরেন আমি এটা আঁকাবো অথবা এটা দিয়ে আঁকাবো, সেভ করে নিলাম, এই দেখেন হয়ে যাইতেছে। তো আমি চেঞ্জ করে দিলাম, এটা দিলাম, হ্যাঁ তাও হয়ে যাবে। দেখেন আবার যদি বললাম না আমার এটা ভালো লাগে না, তো আমি যে কোনো একটা কলমের মতো পেন্সিল হিসেবে এটা ব্যবহার করতে পারবো। এই দেখেন বিভিন্ন কালার হচ্ছে মতো দিচ্ছে, ওইখান থেকে কালার চুজ করে কালার দেওয়া যেতে পারে। দিলাম আমি এই ধরনের কালার দিলাম, দেন ওকে দিলাম। পরে একইভাবে নিয়ম অনুসারে এখানে চাপ দেবো, পরে ইচ্ছা করলে আমি এভাবে গ্যালারিতে সেভ করতে পারবো। তারপরে আর কাজ আছে, এটা এখন ফটোর যে গুলো, এইটা হলো মূল, এখানে যাব আমরা। তারপর গ্যালারি থেকে একটা ছবি চুজ করব। ধরেন চুজ করলাম, চুজ করলাম, চুজ করলাম। ধরেন আমি যেহেতু আমার ওইরকম কোনো ছবি নাই, যেহেতু আমি নিউজ নিয়ে কাজ করি, নিউজের ছবিগুলাই বেশি আছে, তো এই ক্ষেত্রে ধরেন এই ছবিটা দিলাম। এই ছবিটা আমি বিভিন্নভাবে বা ইউজ করতে পারবো। ইচ্ছা করলে এটা লাইটটা বাড়িয়ে দিতে পারবো, লাইটটা কমাই দিতে পারবো। আমি ইচ্ছা করলে দেখেন এটা এরকম করা যেতে পারে, এটা এরকম করা যেতে পারে, মানে অনেক কিছু করা যেতে পারে। এটা এরকম হতে পারে, এটা এরকম হতে পারে, মানে অনেক কাজ আছে। তারপরে আছে ধরেন রাইস, ইচ্ছে করলে আপনার ছবিকে রাইস করতে পারবেন। ধরেন এখানে আছে 1000 হোয়াইট, 132 হোয়াইট, এটাকে আপনি ই দিতে পারেন, কমে আপনার 800-তে বানিয়ে দিতে পারেন। 800 দিলাম, ওকে দিলাম, অটোমেটিক হোয়াইট উপরে নিয়ে গেল। পরে আপনার কেবিপিএসটাও অনেক অংশে কমে আসবে। তো বিভিন্ন ধরনের এটা করতে এই মার্কেটের চাপ দিয়ে লাইটিং ব্যবস্থাকে করতে পারবেন। লোড হচ্ছে, ডাউনলোডিং, সরি আমার এটা ডাউনলোড করা নাই, আপনি ডাউনলোড করে নেট কানেকশন থাকলে অটোমেটিক ডাউনলোড হবে এবং বিভিন্ন ধরনের ইফেক্টস চলে আসবে। আচ্ছা এটা বাদ দিলাম, দেখে নেবেন। তো বিভিন্ন ধরনের কল আউট দেওয়া যেতে পারে। ধরেন আমি এখানে দিলাম হলো হ্যাপি বার্থডে দিলাম, ওকে দিলাম। তো এখানে দেখেন আমি এটাকে আমার ইচ্ছা মতো এরকম করে ছোট করতে পারবো, বড় করতে পারবো। এই দেখেন ইচ্ছা মতো করা যেতে পারে। এটা আমি নিয়ে ধরেন ওনার বার্থডে, ওনার এইখানে দিলাম, দেওয়া যেতে পারে।
তো ওকে দিলাম। সেভ যেভাবে করতে হয় সেভাবে। আমার ইচ্ছা করলে বিভিন্ন ধরনের আপনার এখানে ডাউনলোড করা নেই, বিভিন্ন আইটেম আছে, এগুলা নেট কানেকশন থাকলে অটোমেটিক ডাউনলোড হবে এবং কাজ করা যাবে। এখন আমরা ধরেন না এখানে একটা ছবি অ্যাড করা দরকার, অ্যাড ফটোতে ক্লিক করব, গ্যালারিতে যাব। যদি একত্রে দুটো ছবি প্রয়োজন পড়ে তাহলে মাল্টি ফটোতে যাব, তা নাহলে সিঙ্গেল ফটোতে কাজ করবো। সিঙ্গেল ফটোতে যাব, সিঙ্গেল ফটোতে যে ধরেন আমি এই ছবিটা এখানে অ্যাড করবো, লোড হচ্ছে, লোডিং হচ্ছে, আচ্ছা এটা চলে আসছে। দেখেন এটা আমি আপনার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে দিতে পারবো, উপরের দিক নিচের দিক নামে দিতে পারবো। ইচ্ছাগুলো ওগুলো আমরা ঢেকে দিলাম, দিয়ে ওকে দিলাম। তারপরে আছে দেখ ফ্রেম, ইচ্ছা মতো আমি ফ্রেম অ্যাড করতে পারবো। হাজার হাজার ফ্রেম আছে এখানে, ডাউনলোড করলেই হবে। আমার ডাউনলোড করা নাই দেখে হচ্ছে না, ডাউনলোড করে নিয়ে সেট করতে পারবেন। আরেকটা জিনিস আছে, সব থেকে বড় বিষয়টা হলো টেক্সট। ইচ্ছা করলে আমি যে কোনো লেখা ছবি এখানে ধরেন দিলাম হলো হ্যাপি বার্থডে বা হ্যাপি নিউ ইয়ার দিলাম। তো এখানে বিভিন্ন ধরনের ফন্ট, এই যে বাম সাইডে ফন্ট আছে, অনেক ফন্ট, এগুলো যে ফন্টগুলো আছে দিলে ধরেন আমি এটা সিলেক্ট করলাম, কালার দিলাম রেড, ওকে দিলাম, ওকে দিলাম, দেখেন হ্যাপি নিউ ইয়ার চলে আসলো, ওকে দিলাম। এভাবে এটা আমরা কি করব, সেভ করতে পারবো, সেভ করতে পারবো। এখানে আরো কাজ আছে, ইফেক্টস। আমি চাইলে এটাকে বিভিন্ন ধরনের পেপার সাইজের বিভিন্ন ধরনের কালারিং করতে পারবো। দেখেন বিভিন্ন ধরনের কালারিং হতে পারে। আবার এটা না করে আমি ব্লু দিতে পারবো, ব্লু করে নিতে পারবো। দেখেন আবার ইচ্ছা করলে ব্লুটা মুছেও নেওয়া যেতে পারে। এই যে দেখেন আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এটাকে আপনি এখান দিয়ে সরাই নিতে পারবো। আচ্ছা, তারপরে চললাম ধরেন ডিস্ট্রয়, মানে ভাঙাচোরা সব কিছু করে দিতে পারবো। এটাতে বিভিন্ন ধরনের আইটেমের ভাঙানো যেতে পারে। দেখেন কি অবস্থা হয়, ফানি ফানি ছবি পিস বানাতে গেলে যেমনটি হয় আর কি। দেখেন বিভিন্ন আইটেম করা যেতে পারে, বিভিন্ন ধরনের। দেখেন এটাকে অনেকটা আইটেমে বিভক্ত করা যেতে পারে। তারপরে ধরেন কালার্স, বিভিন্ন কালার, ধরেন ছবিটার আমি বিভিন্ন ধরনের কালারিং করতে পারবো। আরও আছে, ধরেন এখানে দিলাম, এটাতে আপনার এরকম আই চোখের বিভিন্ন কাজ আছে, এটা করা যেতে পারে। আচ্ছা, তারপর রিমুভে চাপ দিলাম, অ্যাপ্লাই করে দিলাম, ব্যাস ওটার কাজও শেষ। দেখেন এখানে আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখেন এইটা এখন আমি ইচ্ছা করলে সেভ করতে পারবো, সরাসরি ফেসবুকের টাইম লাইনেও দিতে পারবো, টুইটারেও দিতে পারবো, picsart-এর পার্সোনাল আপনার ইয়াস ওইখানে আপলোড করে রাখতে পারবো, সেভ টু গ্যালারিতেও করতে পারবো। গ্যালারিতে চাপ দিলাম, পরে ইচ্ছা মতো নাম দিলাম, ধরেন এটা নাম দিলাম, দিয়ে জেপিজি ফরম্যাট হিসেবে এখানে ওকে দিয়ে সেভ করে দিতে পারবো। সো বন্ধুরা, আজ যে ভিডিওটা আপনাদের দেখালাম, এখানে একত্রে অনেকগুলা পার্ট দেওয়া আছে। তো এই picsart-এর প্রত্যেকটা পার্টই ছোট ছোট অংশ হিসাবে ভালো কাজ হিসাবে আমি পরবর্তী ভিডিওটা একটা একটা পার্ট হিসাবে দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের পরবর্তী ভিডিও দেখতে আগ্রহী থাকেন বা এর কাজ যদি শিখতে মন চায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। Bye bye.